এখন থেকে এভাবে ট্রেনের টিকিট বুকিং দিলে আর আপনাদের ট্রেনের সিট উল্টো দিকে পড়বে না। চলুন শুরু করি কীভাবে। আমি আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম থেকে ঢাকাগামী যে ট্রেনগুলো আসে ঢাকাতে, ওগুলা কীভাবে আপনারা ট্রেনের টিকিট বুকিং দিবেন। আমি সাপোজ এখানে সিলেক্ট করলাম সোনার বাংলা এক্সপ্রেস দন্তান্ন বগি। এখানে হচ্ছে আপনার দন্তান্ন 57টা সিট খালি দেখাচ্ছে 25 তারিখে সম্ভবত। আমি এখানে আপনাদের দেখাবো, আপনারা যদি চট্টগ্রাম থেকে ঢাকা আসেন একটা ট্রেন দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকাগামী প্রত্যেকটা ট্রেনকে বিবেচনা করা যাবে বা প্রত্যেকটা ট্রেনের টিকিট আপনারা এভাবে কাটতে পারবেন। আমি এটা আজকে সোনার বাংলা দিয়ে দন্তান্ন বগিটা দেখাচ্ছি। আপনারা চট্টগ্রাম থেকে ঢাকা আসতে, আমি আবারও বলছি চট্টগ্রাম থেকে ঢাকা আসতে এখানে একটা জিনিস খেয়াল করবেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসতে আপনারা এই যে এই 36 থেকে 60 পর্যন্ত, 36 থেকে 60 পর্যন্ত চট্টগ্রাম থেকে ঢাকা আসতে সব সময় যে কোনো সময় যখনই আসে না কেন, যে ট্রেন আসে না কেন, সোনার বাংলা হোক, সুবর্ণ হোক, তূর্ণা হোক, গোধূলি হোক, এক্সপ্রেস হোক, কক্সবাজার এক্সপ্রেস হোক, পর্যটক এক্সপ্রেস হোক, মহানগর প্রভাতী হোক, যে ট্রেনে আপনারা আসেন না কেন, চট্টগ্রাম থেকে ঢাকা আসতে, চট্টগ্রাম থেকে ঢাকা আসতে, আমি আবারও বলছি চট্টগ্রাম থেকে ঢাকা আসতে আপনারা যদি সামনের দিকে সিট পেতে চান বা উল্টো দিকে যাতে না পড়ে, সামনের দিকে যদি আপনারা বুকিং দিতে চান সিটটা, বা যদি পেছনের দিকে না চান, তাহলে আপনারা এই 36 থেকে 60 এর মধ্যে বুকিং দিবেন না। 36 থেকে 60 এর মধ্যে বুকিং দিবেন না। প্রত্যেকটা ট্রেনে কিন্তু এখানে একটা টেবিল আছে ব্লাঙ্ক খালি, এর এখান থেকে আপনার এতে সম্ভবত 33 থেকে শুরু হয়েছে, 33 থেকে 60 পর্যন্ত, 33 থেকে 60 পর্যন্ত। অর্থাৎ যদি আপনি চট্টগ্রাম থেকে ঢাকাতে আসতে চান, আপনি যদি চট্টগ্রাম থেকে ঢাকাতে আসতে চান, আমি আবারও বলছি, আপনি যদি চট্টগ্রাম থেকে ঢাকাতে আসতে চান তাহলে আপনার 33 থেকে 60 এই সিটগুলো আপনি বুকিং দিবেন না। যে কোনো ট্রেনে যে কোনো বগি চট্টগ্রাম থেকে ঢাকায় আমি ট্রেনের যে কোনো ট্রেনে যে কোনো বগি 33 থেকে 60 এই সিটগুলো আপনি বুকিং দিবেন না। এর মধ্যে বুকিং দিলে আপনার সিটটা অবশ্যই উল্টো পড়বে। আপনি যদি এর মধ্যে দেন তাহলে আপনার সিটটা উল্টো পড়বে, এটা আপনার মাথায় রাখতে হবে। আবারও বলছি, বলে শেষ করছি, 33 থেকে 60 এই সিটগুলো আপনি বুকিং দিবেন না যে কোনো ট্রেনের যে কোনো বগির। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আপনারা কমেন্ট না করলে তো বুঝবো না যে আসলে ভিডিওটা আপনাদের কতটুকু উপযোগী হলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।